নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। জুন মাসের রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। গোচর বা ট্রানজিটে এই মাসে কোন কোন গ্রহের অবস্থান, তার নাক্ষত্রিক সমাবেশ কেমন থাকছে সেটার দিকে আমরা আলোকপাত করি, তারপর আমরা মূল অনুষ্ঠানের দিকে এগিয়ে যাব। প্রথমে আমরা দেখে নেব এই মাসে গ্রহের অবস্থান কেমন থাকছে। শুক্র থাকবে মঙ্গলের ঘরে অর্থাৎ মেষ রাশির ঘরে, রবি এবং বুধ থাকছে শুক্রের ঘর অর্থাৎ বৃষ রাশির ঘরে। বৃহস্পতি অলরেডি তার গোচর অতিচারী গতি, যেটা সাড়ে পাঁচ মাসের মধ্যে এক বছরের জায়গায় চারটি গ্রহের ওপর দিয়ে যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে বৃহস্পতি এই মাসে থাকছে মিথুন রাশির ঘরে। মঙ্গল নিচস্থ হয়ে প্রথম সাত দিন সে থাকবে কর্কটের ঘরে, তারপরে মঙ্গলের অবস্থান পরিবর্তন হবে এবং সে সিংহের ঘরে চলে আসবে। শনি মহারাজ এখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, সে বৃহস্পতির ঘরে অর্থাৎ সে মীন রাশির ঘরে অবস্থান করছে। রাহু কুম্ভ রাশির ঘরে এবং কেতু সিংহ রাশির ঘরে অবস্থান করছে। এবার ছ তারিখে বুধের অবস্থান পরিবর্তন হবে, বুধ চলে আসবে বৃষ রাশির ঘর পরিত্যাগ করে সে মিথুন রাশির ঘরে। সাতই জুন মঙ্গল চলে আসবে কর্কট রাশির ঘর পরিত্যাগ করে সিংহ রাশির ঘরে। পনেরোই জুন রবি মিথুন রাশির ঘরে প্রবেশ করবে। বাইশে জুন বুধের পুনরায় প্রবেশ হবে, সে কর্কটের ঘরে প্রবেশ করবে। উনত্রিশে জুন শুক্র বৃষ রাশির ঘরে অবস্থান করবে। এটা হচ্ছে জুন মাসের গোচর বা সঞ্চার গ্রহদের। এবার আসবো আপনাদের রাশিফল অনুসারে এই মাস কেমন যাবে। এবার চলে আসি যাদের মকর রাশি বা মকর লগ্ন, তাদের ক্ষেত্রে জুন মাস কেমন যাবে। মকর রাশি পিতৃতত্ত্বের চর রাশি, অধিপতি গ্রহ হচ্ছে শনি। অলরেডি আপনারা জানেন আড়াই বছরের জন্য শনি ঘর পরিবর্তন করেছে। বর্তমানে আপনাদের তৃতীয় ঘর অর্থাৎ মীন রাশির ঘরে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে। এই মাসে আপনাদের স্বাস্থ্যের জায়গা যদি আমি দেখি তাহলে বলা যায় এই মাস তুলনামূলক অনেকটাই ভালো, কারণ মকর রাশি অলরেডি কিন্তু শনির সাড়ে সাতি চলে গেছে, এটা একটা ভালো দিক বলা যায়। বহু মানুষ এর আগে আমাকে জানিয়েছিলেন যে দাদা কবে আমাদের শনি সাড়ে সাতি যাবে, শনি সাড়ে সাতির মধ্যে কি উপায় আছে আপনি বলুন। আমি বিভিন্ন সময়ে আপনাদেরকে এই চ্যানেলে, আপনাদের এই চ্যানেলে আমি বিভিন্ন ভিডিওতে আমি এই কথাগুলো বলেছি যে আর কিছুটা ধৈর্য ধরুন, আর কিছুটা সময় পরেই দেখবেন এই ধীরে ধীরে আপনার এই জায়গাগুলো ভালো হবে। অলরেডি উনত্রিশে মার্চ দু হাজার এই পঁচিশেই কিন্তু শনি তার ঘর পরিবর্তন করার ফলে অলরেডি আপনাদের কিন্তু শনি সাড়ে সাতি চলে গেছে। এবার আমি যেহেতু আপনাদের রাশিফলের কথা বলছি এই মাসে, প্রতি মাসেই আমি বলি, তাই অবশ্যই যারা এখন নতুন চ্যানেলে আছেন, নতুন চ্যানেলটিকে দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, একটা লাইক দিয়ে যাবেন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে আপনারা অন করে দেন। আর অলরেডি যারা করেছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার যেহেতু আপনার এই মাসে আপনার রাশির অধিপতি যে টাইমে এই সময় গোচর করছে এবং এই টাইমে অন্যান্য গ্রহের অবস্থান আছে, সেখানে আমি বলতেই পারি স্বাস্থ্যের দিক থেকে বলা যায় এই মাস অনেকটাই ভালো ফলাফল আপনাকে দেবে। আপনাদের ক্ষেত্রে ষষ্ঠে বৃহস্পতি অবস্থান করছে। দেখুন, শুভ গ্রহ যখন আপনার শত্রু গৃহে অবস্থান করে, ষষ্ঠ থেকে আমরা রোগ শোক ব্যাধির দিক দেখি, আবার ষষ্ঠ থেকে আমরা স্থায়ী কর্মের দিকও দেখি। এই মাসে বলা যাচ্ছে বিভিন্ন দিক থেকে আপনারা আরোগ্য লাভ করতে পারবেন। অর্থাৎ আপনারা কোনো ডিসিশন নেবেন মনে করছেন, কোনো অপারেশন করবেন, কোনো স্বাস্থ্য নিয়ে একটা প্রবলেমে আছেন, আপনি যদি নিজে স্বাস্থ্যের জন্য চিন্তায় আছেন বা আপনার পরিবারকে নিয়ে চিন্তায় আছেন, তাহলে আমি বলবো অবশ্যই এই মাস তুলনামূলক অনেকটাই ভালো। সাত তারিখের পরের সময়টা ডেফিনেটলি আরো বেশি ভালো, কারণ সাত তারিখ থেকে দেখা যাচ্ছে নিজস্ব মঙ্গল সে আপনার অষ্টম ঘরে আসবে। অষ্টম ঘর হচ্ছে আমাদের পারদ্ধের ঘর, অষ্টম ঘর হচ্ছে আমাদের মারক ঘর, ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ। কিন্তু মনে রাখবেন এখানে বলা যাচ্ছে রোগ নিরাময়ের একটা রাস্তাও কিন্তু আপনাকে অবশ্যই দেখাতে চলেছে এই বৃহস্পতির প্রভাব। এবং শনি এই যে সময় আপনাকে যে ভালো ফলটা দেবে সেটা ডেফিনেটলি আপনার শরীরের জন্য, মন মানসিকতার জন্য, আপনার পারিবারিক দিক থেকে অনেকটাই নেগেটিভ ইম্প্যাক্ট থেকে বেরিয়ে আসার একটা রাস্তা দেখাচ্ছে। তাই বলা যায় এই মাসে রোগ নিরাময়ের রাস্তা অবশ্যই পাবেন। আরেকটা কথা মনে রাখতে হবে, যাদের হাড়ের কোনো চোট আঘাত আছে তারা একটু সাবধানে থাকবেন। এই সময় কিন্তু আপনার কোমর বা ব্যাক পেনে কোনো ব্যথা বেদনা কিন্তু একটু আসতে পারে, এই দিকে একটু লক্ষ্য রাখবেন। উঁচু নিচু জায়গা থেকে চলাফেরা করার সময় যারা বয়স্ক মানুষ আছেন বা যারা একটু ছোট বাচ্চা আছেন তাদের দিকে একটু বেশি যত্নবান হতে হবে। এবার চলে আসছি বিদ্যার্থীদের জন্য সময়টা কেমন যাবে। যারা স্কুল কলেজে পরীক্ষার্থী আছেন, যারা বিভিন্ন এন্ট্রান্সের পরীক্ষা দিচ্ছেন, সামনে উচ্চশিক্ষা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পরীক্ষা আছেন, তাছাড়াও কলেজের পরীক্ষা আছে, উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনি ডক্টরেট করছেন, পিএইচডি করছেন, বিভিন্ন থিসিস ওয়ার্কের সঙ্গে যুক্ত, বা আপনি ম্যানেজমেন্টের বা বাণিজ্য, কলা, দর্শন, বিজ্ঞান, প্রযুক্তির সঙ্গে যুক্ত কাজে আপনি যুক্ত আছেন, তাহলে আমি বলবো এই সময়টা আপনাদের জন্য খুবই ভালো। যে কোনো ধরনের টেকনোলজি, তথ্য প্রযুক্তি বা ম্যানেজমেন্টের সঙ্গে যুক্ত কাজকর্ম, যোগাযোগ আপনাদের বাড়াবে। যদি আপনার সন্তান এই বিষয়ে এডুকেশনে আছে তাহলে আমি বলবো ডেফিনেটলি তাদের এই জায়গাটা ভালো হতে চলেছে। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য যদি প্রস্তুতি নিচ্ছেন তাহলে আমি বলবো অবশ্যই সাত তারিখের পরে সময়টা আপনাদের প্রাপ্তির সম্ভাবনা, নতুন সুযোগ সুবিধার সম্ভাবনা, এগুলো ডেফিনেটলি বাড়িয়ে দিচ্ছে। একটা কথা মনে রাখতে হবে, আপনার দশা, আপনার জন্মছক, জন্মকুণ্ডলী কিন্তু শেষ কথা বলে। অর্থাৎ সার্বিক একটা রাশিফল নিয়ে কথা বলছি, একই রাশি লগ্নের বহু মানুষ হয়। এই মাস জুন মাস এবং এই মাসে গ্রহের অবস্থান ট্রানজিটে কোথায় আছে তার উপর ভিত্তি করে এটা একটা আভাস বলা যায়। আপনি বিস্তারিত জানতে পারবেন আপনার যখন জন্মকুণ্ডলীর সঠিক বিচার বিশ্লেষণ করিয়ে নেবেন, তখন আরো ডিটেলস আপনি জানতে পারবেন। আমি এই অনুষ্ঠান চন্দ্র রাশি ধরে করছি, তবে আপনি অবশ্যই লগ্ন ধরেও এই অনুষ্ঠানটি দেখতে পারেন। যারা চাকরির পরীক্ষার্থী আছেন, যারা প্রস্তুতি নিচ্ছেন, তাদের ক্ষেত্রে সময়টা অবশ্যই খুবই ভালো বলা যায়। সাত থেকে কুড়ি তারিখ এই টাইমটা ডেফিনেটলি খুব ভালো। আমি মনে করি এই টাইমটাকে কাজে লাগান। আগামী দিনে যদি আপনি চিন্তাভাবনা করছেন কোনো ইন্টারভিউ আছে, কোনো প্রস্তুতি নিচ্ছেন, কোনো পরীক্ষা আছে, তাহলে আমি বলবো এই সময়টা ডেফিনেটলি আপনার ক্ষেত্রে খুবই ভালো। যারা স্বাধীন ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ করে যারা রাখি মালের, ভুসি মালের ব্যবসা করেন, যে কোনো ধরনের লৌহ সামগ্রিক, স্টিল অ্যান্ড ফার্নিচারের ওপর বিজনেস করছেন, ইলেকট্রনিক গেজেট নিয়ে ব্যবসা করছেন, খাদ্য সংক্রান্ত ব্যবসা বাণিজ্য করছেন, বিভিন্ন ক্রিয়েটিভ ফিল্ডের মানুষজন আছেন যারা কুটির শিল্প, হাতের কাজের সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, যারা বিভিন্ন কনসালটেন্সি দিয়ে থাকেন, সেটা ডাক্তারি হতে পারে, ওকালতি হতে পারে, বিভিন্ন ধরনের গুরুগিরি, যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত কাজকর্ম, অধ্যাপনার সঙ্গে যুক্ত কাজে আছেন, যারা বিভিন্ন প্রাইভেট টিউটার চালান, শৌখিন সামগ্রিকের উপর ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য কিন্তু সময়টা খুবই ভালো। মিডিলম্যান হিসেবে যারা কাজকর্ম করছেন, যারা ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করান বা যারা ইনভেস্টার আছেন, নিজেও যদি আপনি এগুলো করছেন, অর্থনৈতিক দিক থেকে অনেকটাই আপনি বেনিফিট পাবেন। এবার চলে আসছি এই মাসে আপনাদের ফাইন্যান্সের দিকটা কেমন থাকবে। দেখুন, অর্থনৈতিক দিকে বলতে গেলে এই মাস তুলনামূলক অনেকটাই ভালো, তবে মনে রাখতে হবে চোদ্দ তারিখ থেকে কুড়ি তারিখ এই সময়টা একটু দেখে বুঝে খরচা করবেন, কিছুটা হয়তো এই টাইমে ব্যয় হতে পারে। চোদ্দ তারিখ থেকে কুড়ি তারিখ এই টাইমটা, এই সময়টা একটু দেখে বুঝে ব্যয় করতে হবে। আদারওয়াইজ পুরো মাস জুড়েই দেখবেন বিভিন্ন দিক থেকে আয় উপার্জনের জায়গা ভালো হবে এবং অর্থনৈতিক দিক থেকে অনেকটাই আপনার এই সময়টা ভালো থাকবে। বাইরে যাওয়ার জন্য যোগাযোগ আমি বলবো কুড়ি তারিখের পরে এই সময় যোগাযোগগুলো ভালো আসছে। যদি আপনি বিদেশ যাত্রা করতে চান, বাইরে যেতে চান, হতে পারে সেটা আপনি রাজ্যের বাইরে যাচ্ছেন বিভিন্ন স্তরে আপনার জন্মস্থান থেকে, তাহলে আমি বলবো অবশ্যই ভালো। আপনার ক্ষেত্রে দক্ষিণ পশ্চিম দিক অতীব শুভ হতে চলেছে। দক্ষিণ পশ্চিম দিক আপনার যে জায়গায় দেখবেন আপনার কর্মের জায়গা, সেটা আপনার যদি জন্মস্থান থেকে দক্ষিণ পশ্চিম দিক হয় সেটা কিন্তু খুবই ভালো হতে চলেছে। একটা কথা বারবার বলছি, যারা এই মাসে ভ্রমণ করবেন, তীর্থ করবেন, কোনো জায়গায় ঘুরতে যাবেন, এই জায়গাগুলো যেহেতু আপনার এই টাইমে কিছুটা বাড়বে, গেট টুগেদার বাড়বে, তাহলে সেখানে আপনাকে একটা বিষয় সজাগ থাকতে হবে, উঁচু নিচু জায়গা থেকে এবং যানবাহন থেকে একটু সাবধানে থাকবেন। সেখানে কিছু চোট আঘাত একটু লেগে যেতে পারে, এখানে একটু সজাগতা আপনাকে মেনটেন করতে হবে। আসছি আপনাদের ফ্যামিলি রিলেশনশিপ কেমন থাকবে। দেখুন, দাম্পত্য রিলেশনশিপ, ফ্যামিলি বন্ডিং এই সময় খুব ভালো আছে। আগেকার যদি কোনো ভুল বোঝাবুঝি, কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে, তাহলে বলা যায় তুলনামূলক এগুলো কমবে। আপনার বাণী মধুর হবে এবং আপনার সঙ্গে দেখবেন বহু মানুষের একটা যোগাযোগ বৃদ্ধি পাবে। কোনো না কোনো দিক থেকে এই যে গেট টুগেদার হওয়া, একসঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাওয়া, এগুলো কিন্তু মন মানসিকতার মধ্যে একটা উৎফুল্লতা, একটা আনন্দভাব অবশ্যই আনবে। যদি কোনো কারণে আপনি লিটিগেশন, মামলা মোকদ্দমা, ঝামেলা, আইনি জটিলতায় আছেন, সেটা থেকে আপনি বেরিয়ে আসার চেষ্টা করছেন, আমি বলবো অবশ্যই এই মাস তুলনামূলক অনেকটা ভালো। যারা ভাবছেন সন্তান নেবেন তাদের ক্ষেত্রেও সময়টা কিন্তু খুবই ভালো। বিবাহের ক্ষেত্রেও যোগাযোগগুলো কিন্তু এই সময় বৃদ্ধি পেতে চলেছে। আরেকটা কথা বারবার বলছি, যারা প্রেমিক প্রেমিকা আছেন এক থেকে ছ তারিখ এই সময়টা একটু দেখে বুঝে চলুন, তারপরে সময়টা সাত তারিখের পর থেকে সময়টা দুর্দান্ত আছে, আপনি আপনার পার্টনারের পুরো সাপোর্ট পাবেন। নতুন সম্পর্কের ক্ষেত্রেও কিন্তু হাত ছাড়িয়ে আসতে পারে, বন্ধুত্বের জায়গায় এগুলো কিন্তু বাড়তে পারে। তাই স্বাভাবিকভাবে এই মাস আপনাদের ক্ষেত্রে খুবই ভালো আছে। আপনি বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করতে পারবেন, যেতে পারবেন, ঘুরবেন এবং এই টাইমে দেখবেন অর্থনৈতিক দিক, মানসিক দিক এইগুলো কিন্তু তুলনামূলক আপনার অনেকটাই ভালো থাকবে। শুধু মনে রাখতে হবে যাদের ক্ষেত্রে হাঁটু কোমরের ব্যথা বেদনা আছে, হাড় বা নার্ভের কোনো সমস্যায় আছেন, তারা কিন্তু একটু সাবধানতা অবশ্যই অবলম্বন করুন। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে ছয় এবং আট সংখ্যা। আপনি এই মাসে নীল এবং আকাশি রংটি অবশ্যই ব্যবহার করতে ভুলবেন না। প্রতিটি রাশি লগ্নের মানুষদের জন্য নবগ্রহ স্তোত্রমটা কিন্তু পাঠ করতে ভুলবেন না। নটা গ্রহের যে মন্ত্র আছে সেই মন্ত্রটা নবগ্রহ স্তোত্রমের মধ্যে দেয়া থাকে এবং এই মন্ত্র যদি আপনারা দিনের বেলায় একবার অন্তত পাঠ করেন তাহলে কি হবে, আপনাদের এই যে নেগেটিভ যে কুপিত গ্রহের যে প্রভাব আছে অনেকাংশে সেটা কিন্তু আপনার প্রশমিত হবে। আর একটি বিষয় বলার আছে, সেটা হলো আপনার রাশি লগ্ন বা নক্ষত্র অনুযায়ী যে কালারটি আপনার জন্য সুইটেবল সেই কালারটি অবশ্যই আপনারা ব্যবহার করবেন। এই কাজগুলো করুন, দেখবেন অনেকাংশে আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনাকে ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে আরও আপনার ন্যাটাল চার্টে আপনার জন্মছকে কোনো নেগেটিভ প্রভাব যদি থাকে সেগুলো থেকে আপনি আরও জেনে নিয়ে তার প্রতিকার প্রতিবিধান করে দোষ খণ্ডন ক্রিয়া করে মুক্তি লাভ করবেন। একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন, সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশনের বেলটাকে অন করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।